নেশা যেমন গাঁজা, ইয়াবা, হিরোইন, অ্যালকোহল ইত্যাদি করলে যে মানসিক প্রবলেম বা মানসিক রোগ হয় তার কয়েকটি বিষয় আমি আলোচনা করব। নেশাজনিত মানসিক রোগের নাম ও ধরন। সাবস্টেন্স ইউজ ডিসঅর্ডার অর্থাৎ নেশা নির্ভরতা রোগ, যেখানে মানুষ নেশা না করলে ঠিক থাকতে পারে না, শরীর মন দুইটাই নির্ভরশীল হয়ে পড়ে। দ্বিতীয় হচ্ছে সাবস্টেন্স ইনডিউসড সাইকোটিক ডিসঅর্ডার, নেশাজনিত মানসিক বিভ্রম রোগ। নেশার কারণে রোগী ভ্রম, মায়া, সন্দেহ, ভয়, কথা শুনে ফেলা বা কণ্ঠস্বর শোনা এমন লক্ষণ দেখায়। অনেক সময় একে নেশাজনিত সিজোফ্রেনিয়া সদৃশ মানসিক রোগও বলা হয়। এরপরে হচ্ছে 3 হচ্ছে সাবস্টেন্স ইনডিউসড ডিপ্রেশন, নেশাজনিত বিষণ্ণতা। নেশা বন্ধ করলে বা অতিরিক্ত করলে রোগীর অতিরিক্ত দুঃখ, মন খারাপ, আত্মহত্যার চিন্তা, ঘুম না আসা দেখা দেয়। এরপরে 4 হচ্ছে সাবস্টেন্স ইনডিউসড অ্যাংজাইটি ডিসঅর্ডার, নেশাজনিত উদ্বেগ রোগ। অতিরিক্ত ভয়, হৃদকম্পন, অস্থিরতা, দুশ্চিন্তা, ঘাম, কাঁপুনি দেখা দেয়। এরপরে 5 হচ্ছে সাবস্টেন্স উইথড্রয়াল সিনড্রোম, নেশা ছাড়ার পরে মানসিক সমস্যা। নেশা বন্ধ করলে রোগীর রাগ, ঘুমহীনতা, বিভ্রম, মাথা ব্যথা, মায়া, ভ্রম, ডিপ্রেশন ইত্যাদিতে ভুগে। চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে এই পুরা ক্যাটাগরিটাকেই বলে substance related and addictive disorders.